আন্তর্জাতিক শান্তি রক্ষার ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ একটা লিডিং কান্ট্রি।
তিন দশকে তো অনেক কিছু পরিবর্তন হয়েছে, নীতিগত কৌশলগত বাংলাদেশেরও কি কোনো পরিবর্তন হয়েছে শান্তিরক্ষীদের মধ্যে, যে আপনারা আরও বেশি জনপ্রিয় হতে পারবেন বা আরও বেশি সেখানে কার্যকরী ভূমিকা রাখতে পারবেন?
বিশ্বে বাংলাদেশ একটি ডেভেলপিং কান্ট্রি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে আমাদের মধ্যে শান্তির যে মূল মন্ত্রটা আমাদের গ্রথিত করে দিয়েছে। প্রথমেই আমি জানতে চাই যে সবার মধ্যে যে আমরা বিশ্ব শান্তির প্রতি আকাঙ্ক্ষিত, আমরা চাই এই শান্তির বাণীটার জন্য কিন্তু বাংলাদেশ বিমান বাহিনী, আপনি জেনে খুশি হবেন যে maximum air asset contributor country the world. Bangladesh শুধুমাত্র যে ম্যাক্সিমাম ট্রুপস কন্ট্রিবিউটর তাই নয়, বিশ্বে বাংলাদেশ একটি ডেভেলপিং কান্ট্রি, কিন্তু বাংলাদেশ ডেভেলপিং কান্ট্রি হয়েও আন্তর্জাতিক শান্তি রক্ষার ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ একটা লিডিং কান্ট্রি। এবং এখানে বাংলাদেশ বিমান বাহিনী যে রোলটা প্লে করছে, যে আমরা শুধুমাত্র এভিয়েশন অ্যাসেটটা দিচ্ছি না, আমাদের হেলিকপ্টার আছে ওখানে, আমাদের সুপরিসর একদম এভিয়েশন এয়ার অ্যাসেট যেটা বলে সুপরিসর বিমান, সি ওয়ান থার্টি হারকিউলিস বিমান আছে, আমাদের ইউনিট আছে যেটা বিমান বন্দরগুলি কার্যক্রম পরিচালনা করছে, যে বিভিন্ন কয়েকটা বিমানবন্দর আছে যেখানে সমস্ত কার্যক্রম বাংলাদেশ পরিচালনা করছে। এবং এই পরিচালনা করার সময় যে ইনিশিয়াল যে ডেভেলপমেন্টটা হয়েছিল, যে আপনার যুদ্ধ বিগ্রহ একটি দেশ তারা শান্তির জন্য পিস একর্ড করেছে, পিস একর্ড করার জন্য শান্তি স্টেবিলাইজেশনের জন্য আমরা গিয়েছি, শুধুমাত্র পিস কিপিং কিন্তু না, এটা চ্যাপ্টার সেভেনে চলে গেছে সমস্ত দেশ এখন। এই যে পরিবর্তনটা এখানে প্রথম দিকে ছিল চ্যাপ্টার সিক্স যে পিস কিপিং, এখন এসে গেছে পিস স্টেবিলাইজেশন, যেটা চ্যাপ্টার সিক্স অ্যাডেড রেসপন্সিবিলিটি আমাদের আছে যে পিস এনফোর্স করতে হবে, দুই দলটার মধ্যে নেগোসিয়েশনে আসতে হবে। এখানে এয়ার অ্যাসেট একটা খুব ভাইটাল রোল প্লে করে। যেমন আপনি এখন যেমন জানবেন যে ওখানে যারা ফ্যাকশন আছে তারা কিন্তু বসে নেই, তারাও তাদের ক্যাপাবিলিটি বাড়াচ্ছে, তারা হাই টেকনোলজি ইউজ করছে, তাদের অ্যাডেড ক্যাপাসিটি বিল্ড হয়ে গেছে। সেইটা এইটাকে অ্যাড্রেস করতে হলে এই আমাদের হেলিকপ্টারগুলি মডার্নাইজ করতে হয়েছে, আমাদের ট্রেনিং সিস্টেমটা মডার্নাইজ করতে হয়েছে, আমাদের ওখানে যারা পারফর্ম করছে এই পারফরমেন্সটাকে আরও মডার্নাইজ করতে হয়েছে এবং আমরা অ্যাড্রেস করছি। আমরা এই যে এই রিসেন্টলি আপনারা জানবেন যে ডেমোক্রেটিক রিপাবলিক কঙ্গোতে রেবেলরা কিছু অ্যাবডাক্ট করেছিল, এই অ্যাবডাক্ট অবস্থা থেকে আমরা কিন্তু ওদের টেরিটরির মধ্যে যে আমরা এই যাদেরকে নারী ছিল, শিশু ছিল, এদেরকে উদ্ধার করে নিয়ে এসেছি। আমাদের কঙ্গোর যে সেনাবাহিনী তাদেরকে কিছু অ্যাবডাক্ট করে নিয়ে গিয়েছিল, ওখান থেকে আমরা উদ্ধার করে নিয়ে এসেছি।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
এই যে যে উদ্ধার তৎপরতাগুলি করতে হচ্ছে, এবং এই উদ্ধার তৎপরতার সময় আপনি একটা যদি সময় দেন, গল্প আছে যে সুদানে এই উদ্ধার তৎপরতায় যখন অংশগ্রহণ করে আমাদের বিমান বাহিনী হেলিকপ্টার, আমরা যাদের রেবেলদেরকে উদ্ধার করে আরেক জায়গায় নিয়ে, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছি একটি সেফ করিডোরে, এয়ারক্রাফটের মধ্যে কিন্তু one of the rebel revolt করেছিল। সে আমাদেরকে হেলিকপ্টারটাকে হাইজ্যাক করেছিল গান পয়েন্টে, হ্যাঁ হাইজ্যাক করেছিল।
হ্যাঁ, হাইজ্যাক করে ফেলেছিল নাকি চেষ্টা করেছিল? তারপর?
দেন তারা তাদের যে ইন্টেন্ডেড এয়ারফিল্ড ওখানে ল্যান্ড করতে বাধ্য হয়। কিন্তু এই যে আমাদের নেগোসিয়েশন স্কিল, আপনি একটু আগে আমি প্রথমে যেটা বললাম যে এই নেগোসিয়েশন স্কিল এবং প্রফেশনালিজমের জন্য আমরা তাদেরকে তাদের ইন্টেন্ডেড যে এটা ছিল যে আমাদেরকে অ্যাবডাক্ট করে র্যানসাম নেবে দেন নেগোশিয়েট করে, ওটা আমরা করতে দিইনি। তাদের এয়ারফিল্ডে নামানোর পরে ওদের নেগোসিয়েট করে কনভিন্স করে তাদেরকে কিছুটা মোটিভেট করে আমরা কিন্তু এখান থেকে চলে এসেছি সেফ।